উৎস আনন্দের। সমস্ত পৃথিবীটাই কোনো এক জাদুকরের খেলা বলে মনে হয় সিদ্ধেশ্বরের, যার পরতে পরতে রহস্য। আপাতত আনন্দের উৎস মুখ খুঁজতেই তিনি ব্যস্ত। 3 দিন গিয়েছেন বইমেলায়, ঘুরে ঘুরে দেখেছেন সব। নিচের ফ্ল্যাটের কানাই সামন্ত তাকে বলেছিল, পাঠকের থেকে লেখক বেশি দাদা, পড়ার লোক কমে যাচ্ছে। কোনো উত্তর দেননি সিদ্ধেশ্বর। সামন্তর কথা সত্য মনে হয়নি তাঁর। জনস্রোতের আবেগটা শুধু অনুভব করতে চেষ্টা করেছেন, আর চেষ্টা করেছেন আনন্দের উৎস খোঁজার। অবাক হয়ে দেখেছেন সবাই খুব খুশি। নামি দামি ছোট বড় কারোর মনে দুঃখ নেই। মনে মনে ঠিক করে নেন এটা নিয়ে গবেষণা করবেন। গতকাল ঠিক ফেরার মুহূর্তে একজনকে দেখে স্তম্ভিত হয়ে যান। কাছে এসে দেখেন দোতলার নিকুঞ্জবাবু। 3 বছর ধরে ক্যান্সারে ভুগছেন। বইয়ে সই করছেন, অর্থাৎ তিনি লেখক। একজনের বইয়ে সই করার পর বইটি বন্ধ করতেই দ্রুত নামটা দেখে নেন সিদ্ধেশ্বর। অসীম আনন্দ, অপার রহস্য। বিস্মিত সিদ্ধেশ্বর ক্ষণমাত্র বিলম্ব না করে কাউন্টারের কাছে চলে যান। নিকুঞ্জবাবুর ওই বইটিই এখন সিদ্ধেশ্বরের নিত্য সঙ্গী।